তাহলে কি বলবে, রাতের বা সাড়ে বারোটা বাজে এখন, ওনার এখন খিদে পেয়েছে। এক ঘুম দিয়ে ভাত খেয়ে উঠে ভাতের প্লেট চাটছে এখন বসে বসে। এখন একটাই বক্তব্য, ওকে বিপু দাও। তাহলে কিরমভাবে বদমাইশি করে বুঝতে পারছো? আর বিস্কুটের কারখানা আমাকে করতেই হবে। এত বিস্কুট লাগে আমাদের ঘরে না, ধারণার বাইরে এত বিস্কুট লাগে। একবার ভাত খাওয়ার পরে যে ওর কী করে খিদে পায় আমার মাথায় এটা ঢোকে না। দেখবে দেখো, ঠিক আছে? ভাত খেয়েছিস বুঝু? এই বাইরে থেকে ইঁদুর আসছে আর এইভাবে জ্বালাতন করছে। ব্যাস চলে এসছে বড় দাদা। কে করছিস? অত সোজা না বাবা। হ্যাঁ, এরকম একটা গুন্ডা দাদা থাকতে বাঁদরামি একদম চলবে না বাড়িতে। এ শোনা, এই রাত্রিবেলা না এরা কেউ ঘুমাতে দেয় না, জানো তো? এরা সব এরকম নিজের পুরো একদম সারাদিন। মামা ওই দেখো, ওই দেখো, কি সাবাস, চলে গেল, শাসন হয়ে গেল, দাদা চলে গেল। এই হচ্ছে আমার পরিবার। দাদার কত চিন্তা, বাবা আছে ছাদে হাওয়া দিচ্ছে বলে সে সব ধমকে ধমকে চলে গেল। থাক।